Hello viewers, welcome to my channel. আমি AH Shohag. ChampCash অনেক আগে এটার ভিডিও দিছিলাম। সো এটা যারা Indian ইউজার তাদের জন্য এই ভিডিওটা আবার বানাইতেছি। Indian ইউজার যারা, তারা এই ChampCash থেকে চাইলে মাসে দশ থেকে পনেরো হাজার টাকা ইজিলি আর্ন করতে পারেন। ChampCash মানে আপনাদের জন্য one of the best earning app, ঠিক আছে? ChampCash চ্যাম্পক্যাশে যদি আপনারা একটা সুন্দর নেটওয়ার্ক বানাইতে পারেন তো এটা থেকে প্রচুর আর্ন করতে পারবেন। শুধু Indian না, ইন্ডিয়া ছাড়া দেশের বাইরে যারা আছে, বাংলাদেশ, প্রথমে এই অ্যাপটা শুধু ইন্ডিয়ার জন্য নামাইছিল, তো তারপরে এই অ্যাপটা পুরো ওয়ার্ল্ড ওয়াইড বানাই দিছে। কিন্তু ইন্ডিয়ানদের জন্য একটা প্লাস পয়েন্ট হলো এটাই যে চ্যাম্পক্যাশটা মনে করেন আপনারা যখনই ডাউনলোড দিবেন, ডাউনলোড দেওয়ার পর এই যে রেফারাল কোড, যেমন six six nine two three eight double seven, এই রেফারাল কোডটা ইউজ করবেন। তো এটা ইউজ করলে আপনাকে সাথে সাথে এখানে আপনার ChampCash ব্যালেন্সে এক ডলার দিয়ে দেবে, ঠিক আছে? এটা মানে স্টার্ট ব্যালেন্স হিসেবে। তো তারপরে আপনাদের সাথে সাথে একটা চ্যালেঞ্জ দেবে, সাত আটটা থেকে দশটার ভিতরে, মানে সাত থেকে দশটা অ্যাপ দেবে। ওই অ্যাপগুলো ডাউনলোড দিলে ওইখান থেকেও আপনাকে মনে করেন অনেক ডলার দিবে। তো ওই ডলারগুলো আপনারা ইনস্ট্যান্টলি উইথড্র করতে পারবেন। মোবাইল রিচার্জ মাত্র মিনিমাম দশ টাকা হইলে আপনারা উইথড্র করতে পারবেন। মানে এটা শুধু ইন্ডিয়ানের জন্য প্লাস পয়েন্ট জাস্ট। আর আমার মানে চ্যানেলে প্রায় অনেক মানুষই দেখছি Indian, মানে আমি আজকে এভারেস্ট ইয়ে করতে গেছিলাম, তো তা তখন আমি দেখলাম যে মানে আমার ভিউ অনেক Indian থেকে, মানে ইন্ডিয়া থেকে অনেক ভিউ আসে। তো আসলে এর জন্য ইন্ডিয়ানদের জন্য এটা মানে আলাদাভাবে বলার একটা কারণ হলো এইটাই যে অনেক Indian আমার এখানে মানে অ্যাড আছে। তো আপনারা, আপনাদের জন্য আরেকটা সুবিধা, আমি আপনাদের জন্য একটা মানে এই চ্যাম্পক্যাশের জন্য হেল্পলাইন হিসেবে একটা Indian নাম্বার আমি আপনাদের দিয়ে দেবো। যে কোনো সমস্যা ওইখানে আমার ফ্রেন্ড ওইখানেই থাকে, ChampCash নিয়ে কাজ করে। তো ওই ওই যে কোনো প্রবলেম হলে ওই জায়গায় হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারটা মনে করেন আমি দিতেছি আমার ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে আমার নাম বলবেন যে আমি মানে সোহাগের রেফারে বা সোহাগ ভাইয়ের রেফারে বললেই হবে। তো আপনার মনে করেন যে কোনো হেল্প বা চ্যাম্পক্যাশের যে কোনো বিষয় সম্পর্কে জানতে চাইলে ওর সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যারা Indian তারা। আর বাংলাদেশে যারা আছে আমার সাথে তো কন্ট্যাক্ট করতেই পারেন আমার Facebook page W W W dot Facebook dot com slash H S six seven six এটাতে। তো আপনারা অবশ্যই চ্যাম্পক্যাশটা ইউজ করেন। আর ChampCash থেকে কীভাবে আর্ন করতে হয় সব ভিডিও আগে দিছি, তো ডিসক্রিপশন বক্সে ওইটারও লিঙ্ক দিয়ে দেবো। এখান থেকে মনে করেন আপনারা অ্যাড দেখতে পারেন, তারপর অ্যাপস ডাউনলোড দিতে পারেন। আর ইন্ডিয়ানদের জন্য এখানে আর্ন মোড়ে অনেক অফার আসবে যেটা বাংলাদেশে আসে না, তো এখান থেকেও আপনারা আর্ন করতে পারেন। তারপর ইনকাম ইনকাম জাংশন যে আছে এখানে মনে করেন এই যে অফার ওয়াল থেকে বিভিন্ন অফার ডাউনলোড দিতে পারেন, ডাউনলোড অ্যান্ড স্টার্ট। তারপর ভিডিও ওয়াল থেকে ভিপিএন ইউজ করলে ভিডিওটা দেখা যায়, আগে দেখা যেত না। যেমন আপনার হোলা ভিপিএনটা ইউজ করে এই জায়গা থেকে অ্যাড কলোনি থেকে আপনারা অনেক ভিডিও দেখতে পারেন বারবার, কিন্তু অফারগুলো এখন আসে না ভিপিএন ইউজ করলে।
তো মনে করেন এছাড়া আরও অনেক সার্ভে আছে, আরও অনেক কাজ আছে। আর এখানে Indian যারা, এখানে মনে করেন অফার মানে অপশনটা আসবে, বাংলাদেশের জন্য এখনও আনে নাই মোবাইল রিচার্জের। আপনারা Indian যারা তাদের জন্য এই মোবাইল রিচার্জটা মানে আছে, মাত্র দশ টাকা হলে আপনারা মোবাইল রিচার্জ নিতে পারবেন। যেহেতু আপনি ইনভিটেশন কোড ইউজ করলে সাথে সাথে এখানে এক ডলার পেয়ে যেতেছেন। এক ডলার মানে আপনাদের ওইখানে বাষট্টি টাকা, বাংলাদেশে আশি টাকা। সো বাংলাদেশে যারা আছেন তারাও এটা ডাউনলোড দিবেন, কারণ এখান থেকে প্রচুর পরিমাণ আর্ন করা যায় এবং একটা সুন্দর নেটওয়ার্ক বানাইতে পারলে পার্মানেন্টলি এখান থেকে একটা মানে ভালো অ্যামাউন্ট আসতে পারে। আমি এখান থেকে উইথড্র করছিলাম অনেক দিন আগে, তো এটা সত্যি অনেক ভালো। আর যদি নেটওয়ার্কটা একটু বড় বানাতে পারেন তো আসলে এখান থেকে অনেক পরিমাণে আর্ন করা যাবে। সো যারা এখনও ChampCash use করেন না, অবশ্যই চ্যাম্পক্যাশটা ডাউনলোড দেন। আর এখন তো ওদের নিউ ইয়ার সিজন চলতেছে, এখন অনেক স্পেশাল অফার আছে, সো অবশ্যই ডাউনলোড দেন। আর ডাউনলোড দিলে মানে ডিসক্রিপশন বক্সে দুইটা লিঙ্ক দিয়ে দিতেছি, এটার আগের ভিডিওটার, আপনারা এখান থেকে কীভাবে আর্ন করতে হয়, কী কী করতে হয় সব কিছু এখানে দেওয়া আছে, অ্যাকাউন্ট খোলার সিস্টেম সব কিছুই। জাস্ট রেফার কোড হিসেবে six nine two three eight double seven এটা ইউজ করবেন, তাহলে আমার রেফারে থাকবেন, যে কোনো সমস্যার কারণে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। Six nine two three eight double seven, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন।